হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখতেই পারছো একটা মলে এসেছি, আর আমি এটা পরের দিন দিচ্ছি ভিডিওটা তোমাদেরকে। তো আমার হাসবেন্ড আমাদেরকে নিয়ে এসেছে মলে, কারণ হচ্ছে আজকে Anniversary, তার জন্য আমাকে ইয়ে দিচ্ছে, ট্রিট দিচ্ছে। তো চলো তোমাদেরকে একটু মলটা চারিপাশটা ঘুরে দেখায়, আর অবশ্যই জানিও এইখানে কে কে এসছো। আর এটা যারা কলকাতার মধ্যে আছে তারা অবশ্যই অনেকে চিনতে পারবে, আর যারা থাকো না তারা হয়তো বুঝতে পারবে না। তো চলো দেখাই তোমাদেরকে কি সুন্দর চারিদিকটা, এত ভালো লাগছে। তো চলো, এই মলটা আমি এর আগে কখনো কোনো দিন আসিনি, আজকে প্রথম এসেছি। আমার হাসবেন্ড আজকে আমাকে প্রথম এখানে নিয়ে এসেছে। এদিকে হয়ে অনেকবার পেরিয়ে গেছি, কিন্তু এই মলে ঢুকিনি, অন্য মলে গেছি। তো চলো তোমাদেরকে একটু চারিপাশটা ঘুরে ঘুরে দেখায়। আর ওইদিকে আমার ছেলেটা প্রথমে ভয় পাচ্ছিল, এই কাচগুলো না দূর থেকে দেখা যাচ্ছিল না যে এখানে কাচ আছে বলে। তো ও ভাবছিল যে এটা হয়তো ওখানে ফাঁকা আছে, আমি হয়তো পড়ে যাব। আমার ছেলে একটু ভীতু আছে, তো একটু খুবই সাবধানী এই আর কি। তো দেখতেই পাচ্ছ ভয়ে ভয়ে সাইড দিয়ে হাঁটছে। আর এখানে তোমার বাচ্চাদের বড়দের অনেক খেলার জিনিস আছে। এটাকে আমি কি বলে খুব একটা জানি না, আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। আর তো চলো তোমাদেরকে বাচ্চা ঘুরে ঘুরে দেখাই, তোমাদেরও আশা করি ভালো লাগবে, আর আমারও খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তো ওইদিকে আমার ছেলেটা ওইখানে খেলছে, চলো তোমাদেরকে দেখায়। বা বিভিন্ন রকমের বাচ্চাদের এখানে গেমস আছে। দেখো বন্ধুরা, বা আমার ছেলেটা এখানে খুব আনন্দ করে খেলা করছে। আর তোমরা বাচ্চাদের যদি কোনো মলে এরকম মানে গেমসের জিনিস, বাচ্চাদের কোনো মানে খেলার জিনিস থাকে না, তাহলে বাচ্চারা খুবই আনন্দ করে। এখানে গাড়িটা পেলাম না, নাহলে গাড়িটাতে চড়াতাম। তো আমাদের ওখানে একটা মলে গাড়ি আছে। তো চলো এখানে আমরা খেতে চলে এসেছি। আজকে আমার হাসবেন্ড আমাদেরকে বাইরে ডিনার করাবে। তো এখানে আমার হাসবেন্ড এখন একটু স্ন্যাক্স নিচ্ছে। আর এখন প্রায় 7টার মতো বাজে, এখনই ডিনার করবো না, আর একটু ঘুরে ফিরে তারপরে ডিনার করে তারপর বাড়ি। শুধু সিনেমা দেখাটাই বাকি রয়ে গেলো এই আর কি। পরে একদিন হয়তো সেটাও কমপ্লিট করে নেব, পূরণ করে নেবো শখটা। তো চলো এখানে স্ন্যাক্সের মধ্যে দেখো কোল্ড ড্রিঙ্কস আছে, আর এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে পকোড়া। তো চলো খেয়ে নিই। আমার ছেলেটা খাবারগুলো খুব পছন্দ করেছে, তার জন্য পরে একটু পপকর্ন অর্ডার করেছিলাম। তো চলো বন্ধুরা, উপরে ফুড কোর্টের মধ্যে তোমরা সব রকমের মানে যে খাবার দাবার পেয়ে যাবে, সব রকমের দোকানপাট পেয়ে যাবে।
আর খেয়ে নিই।
তো ওপরের ভিউটা দেখো কি খুব সুন্দর। আর এখানে দেখো মেন কোর্সের জন্য চলে এসেছি, এটা আবার অন্য জায়গা পাশে। তো এখানে আমরা চাইনিজ অর্ডার দিয়েছি, চাইনিজও আছে, কন্টিনেন্টালও আছে। আর এখানে দেখো রাইস আছে, এখানে চিলি চিকেন আছে, আর ওটা হচ্ছে চিকেন ললিপপ, আর ওটা একটা বাঁধাকপির মতো কি একটা, আর ওখানে আছে নুডলস। ওখানে একটা নুডলস নেওয়া হয়েছে বন্ধুরা, খেতে খুবই সুন্দর ছিল খাবারগুলো।
ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, আর এটা যদি p.a.s. family থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, সবাইকে গুড নাইট, টাটা।